একটা শোনো না, শোনো না, একটা সিঙ্গেল
বন্ধুরা, গোসাবা হরি মন্দির ঘাটে আমরা এই প্রবেশ করছি। এটা হচ্ছে হরি মন্দির ঘাট, হরি মন্দির লঞ্চ ঘাট। দেখুন এখানে বেশ বসারও কিছু জায়গা করে রেখেছে, এখানে বসতেও পারবে। হরি মন্দির ঘাটে এই নতুন হয়েছে ঘাটটা, এখনও খুব একটা লঞ্চ এখানে আসে না, লঞ্চ বলুন বোট বলুন। তবে ঘাটটা বেশ ভালোই বানিয়েছে, নতুন ঘাট। এই ঘাট আগে কেউ কখনো দেখেনি, কারণ কি এটা নতুনই হয়েছে।
বাবনকে নিয়ে আসলো না কেন?
আমি তো যখন আসলাম তখনও বাবনদা বেরায়নি।
ও একটু রেস্টে রেস্টে থাকে, হবে না দ্বারা।
আর আসার ইচ্ছা থাকলে দেখো ফোন করতো, কি রে তোরা কোথায় আছিস, কি ব্যাপার, এটা ওটা।
বালটাকে নিয়ে ঘুরতে যাওয়া মানে ওরকমই। সবাই একসঙ্গে থাকো তার তো মজা আছে।
সকালের সূর্যটা দেখুন।
আরে মেজদার আমি সকাল সকাল বেরোনোর কথা ছিল, আমরা উঠে আমি তারপর ঘুমাও।
এখানে গোসাবার সব ঘাটগুলোই প্রায় একরকম। হরি মন্দির ঘাটেও যেমন দেখলাম, আর ওদিকে যে ঘাটগুলো দেখলাম সেগুলোতেও একই রকমের দেখলাম।
ঘুমানোর দরকার, শরীরটাকে ফিট করার দরকার, আবার ফিট হয়ে গেছে আবার চলো মেশিনে যতক্ষণ তেল আছে দৌড়, ওই নিয়ে কোনো চাপ নেই।
ওই পাড়টা পুরো বাঁধানো রয়েছে,
এই যে ঘাটে দেখো না, যাওয়ার আগে দোকানে স্লিপ আছে,
এ পাড়টা কোনো জায়গায় বাঁধানো নেই। দেখলাম তো ওই পারে আরও সামনে দিয়ে যেখান দিয়ে দেখলাম সেখানেও দেখেছি ওই পাড়টাতে বাঁধানো। ওই একটা বোর্ড আসছে এই হরি মন্দির ঘাটে।
ইচ্ছা করছে।
ফরেন রিক্সটা তো শুনতে পাচ্ছি।
এটা ব্যাকগ্রাউন্ড মিউজিক।
এই গুলে মাছ দেখা শুনতে পাচ্ছি কত বড়।
সোলার লাগানো রয়েছে, এখানে কারেন্টের কোনো ব্যবস্থা নেই, যার জন্য সোলার দিয়েই কাজ চলছে এখন। একটা দুটো তিনটে সোলার লাগানো রয়েছে এই জায়গাটুকুতে, চারটে, ওই একটা চারটে, চারটেতেই হয়ে গেছে। এই সিঁড়িটা এখনো রেডি হয়নি, এই সিঁড়িটা এখনো রেডি হয়নি। এই সিঁড়িটা নিচে যাওয়ার জন্য করেছে। এই দেখুন কিভাবে করে এখানে, এই তারগুলো সব দিয়ে রেখেছে। এই তার দেওয়ার পরে গিয়ে আপনার এই বালি সিমেন্ট দিয়ে ওটাকে কাজ করবে। রড ফড কিছু দেওয়ার নেই, শুধুমাত্র তার।
করে দিতে পারতো, আমার সুবিধা।
এই একটা বোর্ড এসছে সবে, এই হরি মন্দির ঘাটে আমরা প্রথম দেখলাম, প্রথম বোর্ড।
এইতে ব্রিজ হয় না, পদ্মার মধ্যে ব্রিজ করে দিল। হ্যাঁ ব্রিজ করতো ভেবে।
বকখালিতে বানাচ্ছে না আর এইখানে
বাংলাদেশে 4-5 কিলোমিটার ব্রিজ বানিয়ে দিচ্ছে, বাংলাদেশে 4-5 কিলোমিটারের ব্রিজ বানিয়ে দিচ্ছে।
কেন পদ্মারটা তো আরো বড় গো, 4-5 কিলোমিটার তো আমাদের ইয়েতে কুন্ডুদা, আমাদের জালকাঠি ওই ব্রিজটা।
পদ্মা ব্রিজ করতে 50 বার ভাবতে হয়েছে।
করে জানো তো, ওইখানে ইনকামের চান্স আছে।
হ্যাঁ ইনকাম সোর্স। একটা বাইকে নাকি 200 টাকা নেয় বুঝলে। এবার বাইকেলাগুলো কিসে আনা দেখো, না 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 না,
ওরা তো আলাদাই
না না, ওই ছোট হাতের উপর তুলে দিয়ে তুলে দিবি, ওরা 200 টাকা ভাড়া, একসঙ্গে 10টা 15টা তোলে, তুলে দিয়ে নিয়ে।
ছোট হাতিগুলো আছে না, ছোট হাতির মধ্যে 50 টাকা করে ওরা নেয়।
আমার ফোনটা তো আনোনি না?
এ শ্বশুর আয়, তোর মনে হয় লটকাতে বাল টাইম চলে গেলাম, বাল এখন চা পেটে পড়েনি, চা ফাঁকি খাবো না।
ঘরে নেই। যে যে।